হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে গুড় সেমাই। ভীষণই টেস্টি একটি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। গুড মর্নিং আমার সকল বন্ধুদেরকে, আমার পুরনো বন্ধু এবং যারা আজকে আমার নতুন ভিডিও দেখছো তাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো সারা জীবন, এটাই আমি চাই। সকাল সকাল উঠে পড়েছি, দেখো গাছে এখন জল দিতে হবে। প্রথমে আমার বাগানে ফুল চারাগুলো আমি জল দিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে। গাছগুলোকে আমি প্রথমে সব জল দিয়ে নেব। সকালবেলা উঠে আমার প্রত্যেক দিন কাজ রান্নাঘরটা নাতা দেওয়া, তারপরে এই গাছগুলো সব জল দেওয়া। বাগানে আরও অনেক গাছ আছে, প্রথমে আমি ফুল চারাগুলো জল দিয়ে নিচ্ছি। ফুলে অনেক কুড়ি ধরেছে, বাট এখনও অনেক ফুল হয়নি। ফুলগুলো হলে আরও বাগানটা অনেকটাই সুন্দর দেখতে লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল। গাঁদা ফুলের গন্ধে বাগানটা পুরো ম ম করছে। গাঁদা ফুলের ভীষণ ভীষণ একটা গন্ধ ছড়াচ্ছে চারিদিকে। যেহেতু বাগানটায় অনেকগুলো ফুল রয়েছে না, ওই জন্য আরও বেশি গন্ধ লাগছে।
এই গাছটা দেখছো না, এই গাছটা ভীষণ সুন্দর ফুল হয়, এখনো হয়নি। ভীষণ সুন্দর একটা ফুল হয় লাল রঙের, খুবই ভালো লাগে দেখতে। টেবিলের ওই চন্দ্রমল্লিকা গাছগুলো একটু জল দিয়ে নেব। দেখো গাছে কত কামড়া হয়েছে, দেখো কত সুন্দর এই কামড়াগুলো পেকে গিয়েছে। দেখো ফোনে একটু সবুজ লাগছে, কিন্তু একটু হলুদ হলুদ হয়েছে। এদিকে দেখো, এই ভিতর দিকে দেখো, অনেকগুলোই হয়েছে কামড়া। এই সাইডের গাছগুলো জল দিয়ে নেব।
ঝাড়ির মুখটা খুলে দিয়েছি, কারণ জল পড়ছে, রান্নাঘরটা ভিজে যাচ্ছে, ওই জন্য।
ফুল চারাগুলো জল দেওয়া হয়ে গিয়েছে। এবারে বাগানের যে ওই সাইডের গাছগুলো আছে সেই গাছগুলোই জল দেব। ভিডিওটি আমি বেশি বড় করতে চাইছি না, যার কারণে আমি তোমাদেরকে ওই ভিডিওগুলো দেখাতে পারছি না, তার জন্য I am so sorry. ফিরে যাব আজকের আমাদের মূল পর্বে। তাহলে চলো যাওয়া যাক রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম সেমাই। তো এই সেমাইটা যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে, একদম সরু সরু সেমাই দেখতে পাচ্ছ। তো আজকে গুড় সেমাই বানাবো। তো আজকে সেমাই বানাতে কী কী লাগছে প্রথমে আমরা দেখে নেব।
সেমাই বানাতে আজকে আমার যা যা লাগছে, যেহেতু এখন গুড় পাওয়া যাচ্ছে তার জন্য গুড় দিয়ে বানাবো সেমাইটা। এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম গুড়, এদিকে আছে 750 গ্রাম দুধ, আর এদিকে আছে কাজু, কিশমিশ, বাদাম, তেজপাতা, এলাচ, দালচিনি, আর এখানে আছে স্বাদ মতো নুন আর ঘি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। ঘি আর ডালডা দিয়ে আমি সেমাইটা প্রথমে ভেজে নেব। 1 চামচের মতো ঘি দিয়েছি আর 1 চামচ ডালডা দিয়েছি। সেমাইগুলো এবারে ভেজে নেব। সেমাইগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। সেমাইগুলোকে দেখো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। এবারে ভেজে নেব কাজু, কিশমিশ আর বাদাম।
কাজু কিশমিশগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে সেমাইটা বানিয়ে নেব, তার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এবারে দুধটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, এলাচ আর দালচিনি। দুধ ফুটে গিয়েছে, এবারে দিয়ে দেবো গুড়। এখানে আমি আরেকটু গুড় অ্যাড করছি। দুধ আর গুড়টা ভালোভাবে ফুটে গিয়েছে, এবার আমি সেমাইগুলো দিয়ে দেবো। কালারটা কিন্তু দারুণ এসছে। কি খাচ্ছ গো? কি খাচ্ছ? গুড় খাচ্ছ? এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ চীনাবাদাম। সব শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সেমাই হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।
গান বলে শোনাও।
আজকে আমার গুড় semai recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।